এই, তুই দেখ তো, তোর এবার ঠিক আছে না?
ঠিক আছে উস্তাদ।
হ্যাঁ, মাখ। মাখ। তাহলে তোর উদ্দেশ্যে দুটো উপদেশমূলক কথা কই, বুঝতে পারছিস? কানের খোল সাফ করে কথাগুলো শোনে, কামে লাগবে নি। চুরি যখন করবি, তুই শুনিস কথা, চুরি যখন করবি তখন ওই মা ছাগল চুরি করা যাবে না। মা ছাগল চুরি করলে ছাগলের বাচ্চা থাকতে পারে, ছাগলের বাচ্চা মা মা করে কাঁদবি, ছাগলের বাচ্চা মা মা করে কাঁদবি তো আমার সহ্য হবে না রে, বুঝতে পারছিস? এই জন্যই মা ছাগল চুরি করা যাবে না। কথাটা মাথায় রাখিস।
উস্তাদ, এত দয়া ময়া থাকলে তো চুরি করে খাওয়া যাবে।
তুই আমার কাছে আয়।
হুমুন্দি কয় গিরা।
তাহলে তোরা দুজনেই শোন, চোর বললে কি আমাদের ইমান আমল কিছু নাই রে? হ্যাঁ, আমরা কি ইমান হারালো? চুরি করে খাবার পারি, তাহলে তো আমরা বেঈমান না। ওই মা ছাগল চুরি করলি গৃহস্থ পথে বসে যাবে, গৃহস্থ পথে বসায় আমরা ব্যবসা করতে পারবো না, ঠিক আছে? তাই গৃহস্থ মারা যাবে না, গৃহস্থ বাঁচায়া আমরা চুরি করব, ছাগল চুরি করব, মা ছাগলটা থুই আসবো, পরের বছর বাচ্চা দিবি, আবার হয়ে যাবে, আমরা আবার চুরি করবো, তাহলে ব্যবসাটাও ঠিক হয়ে যাবে। কথাটা ঢোকেছে কানের মধ্যে? ঘটে কথাটা কিছু ঢোকে না, ঢোকে না।
উস্তাদ, এ কি সর্বনাশ করেছে, ওই যে মা ছাগল চুরি করে আনেছে।
কি দেখি? এ কি সর্বনাশ করেছিস তুই?
উস্তাদ, এই রাত্রি চুরি করেছি, টের পাই নাই।
হারামজাদা, তুই তো গৃহস্থ পথে বসানোর কাম করেছিস।
রাত্রি চুরি করেছি তো।
হারামজাদা।
ঠিক।
দেখে তো মনে হচ্ছে ছাগলের বাচ্চা আছে রে। এতক্ষণ মনে হয় দুধের জন্য কাদাকাটি করতেছে।
হুমুন্দি কয় গিরা।
শিগগির দিয়াই, শিগগির দিয়াই, বাচ্চা কানতেছে, শিগগির দিয়াই, হারামজাদারা।
নে, চল।
শোনে, বাচ্চা দুধের তৃষ্ণায় গলা শুকে গেছে, দেরি করবি না কোনোখানে, তাড়াতাড়ি যা।
চল, দিয়ে আসি।
তাড়াতাড়ি দিয়ে আসবি, কোনো রকম দেরি করিস নে কই।
হ্যালো।
এই ভাইস্তে, এই ছাগল আমার ছাগল না? এই ছাগলে তো গত রাত্রে চুরি হয়েছে। মা শালা।
আমায় তো মনে হচ্ছে। তোরা তো হাঁপাচ্ছিস কে? কি হয়েছে?
আপনি যে কলেন যে মা ছাগল চুরি করা যাবি নে, ফেরত দিয়ে আসতে যা যে আমরা মার খেয়ে এলাম।
তাহলে আর কি করা যাবি শোন, ওরে মানসির হাতে মার খাইছিস তাতে ক্ষতি নাই, তো মরে গেলি জুলমতের কুড়াইতে যখন শেষ পেনি, তার চেয়ে এখনকার মার খাওয়া মেলা ভালো। তারপরেও ইমান নষ্ট করা যাবে না, বোঝা গেছে? হ্যাঁ। বোঝা গেছে?
হ্যাঁ।
তাহলে ইমান।
হ্যাঁ।